একদিকে যা হচ্ছে তার জন্য এই গানটা প্রযোজ্য। হ্যাঁ, গান, হ্যাঁ, এটা গানের মধ্যেই। করবো লড়বো জিতবো রে, করবো লড়বো রে, জিতবো রে, জিতবো রে, करेंगे लड़ेंगे जीतेंगे, जीत जाएंगे जीतेंगे। একদিকে এইরকম একটা সিচুয়েশন চলছে, ঠিক আছে? লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। হ্যাঁ, সেই তো কোন প্রাচীন কাল থেকে আমরা শুনছি, লড়াই করে বেঁচে রয়েছি, লড়াই করে বাঁচিয়ে রেখেছি, ঠিক আছে? এই একটা কথা শুনছি। গতকালকে যা দেখলাম আরও একটা দিকে, সেটার জন্য আরও একটা গান প্রযোজ্য। সেটা কি বলতো? पहली मोहब्बत में तो लगता यही है डार्लिंग, मर जाऊंगा जो मुझको ये ना मिली। अगली दफा मोहब्बत होती है तो लगता है ये वाली मुझको पहले क्यों ना मिली। वो दिल क्या भला जो टूटा ना कभी, पहली दफा चोट खाके क्यों दिल को लगाना ही छोड़े। सब कुछ मोहब्बत में चलता है तो क्यों ना दो चार दिल हम भी तोड़े। तूने कहा, तूने जवानी में सीखा ना जाने कहाँ का सलीका, जो पहले ही ब्रेकअप में दिल ने तेरे गिव अप कर दिया। एक बार ही किया तो यारो प्यार क्या किया, एक बार ही किया तो यारो प्यार क्या किया, प्यार होता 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 कई बार है। ঠিক আছে, আরেকদিকে এই সিচুয়েশন চলছে। তো এবার এই যে প্রথমে যেটা চলছে সেটার কথা তো তোমরা সবাই জানোই, লড়াই লড়াই, এরকম একটা গান, মানে ওই ভিডিও শুরু হওয়ার আগে এরকম একটা ব্যাকগ্রাউন্ড সাউন্ড যদি দিতে পারতো, যদিও বা এই সাউন্ডটা হচ্ছে তোমার ভালো একটা সম্রাটের জন্য, তবুও এরকম একটা সাউন্ড যদি দিতে পারতো, আজিম শান শাহেনশাহ মারে বারবার হামেশা হামেশা সালামত রহে, এরকম একটা দিতে পারতো। আমি তো এরকম দেখছি, হ্যাঁ, হাত ফাত উঁচু করে প্রায় মারবো মারবো করছে, কিন্তু মারতে পারছে না, মারবো মারবো করছে কিন্তু মারতে আর পারছে না। চারিদিকেই তো tick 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 on, এদিকেও অন এদিকে অন। আপনি সিসিটিভির ক্যামেরার আওতায় আছেন, ওই কারণে কেউ কারোর মুখোশ পুরোপুরি খুলে বেরিয়ে আসতে পারছে না, এরকম করছে, আবার কন্ট্রোল এরকম করে নিচ্ছে, বুঝতে পেরেছো তো? মানে যা যা ইমাজিন করেছিলাম ঠিক তাই তাই বের হচ্ছে। এই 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 ঠিক এইরকম টাইপের ভয়েস, একজন এই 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 করছে, একজন কি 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 করছে, মানে চারিদিকে একটা দারুণ পরিস্থিতি তৈরি হয়েছে। আর আমরা ও মাই গড কি সুন্দর এনজয় করছি। গতকালকে একটা কথা বলেছিলাম, সেটা নিয়ে একজন ভিউয়ার আপত্তি জানিয়েছেন। উনি ওনার জায়গায় ওনার মতন করে বলেছেন, সেখানে আমার কোনো আপত্তি নেই। কিন্তু আমি কি বলেছি সেটা নিয়ে একটুখানি বুঝিয়ে দিই। সেটা হচ্ছে যে আমাকে আপত্তি করে জানিয়েছেন যে তোমার কথা মানতে পারলাম না, যে যেখানে নোংরা পাবলিক সেখানেই দেখে। সত্যি যদি তাই না হয় 6-7 হাজারের থেকে 1.5 লাখ কি করে পৌঁছালো? <laughs> ভালো কিছু দেখিয়ে?
এই, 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 এরকম করে করে পৌঁছে গেল। সুতরাং পাবলিক কি দেখে? মজা নিতে যায়, ছি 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 ছি, তুমি এত খারাপ, এরকম বলতে যায়, কিন্তু ভিউজটা তো দেয়, আখেরে প্রফিট তো ওখানেই। সামনে পহেলা বৈশাখ আসছে, ঘর বোঝাই করে শপিং হবে, বুঝতে পেরেছ? তো সেই কারণে ওইটুকু কে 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 তো বানতা হ্যায়, তাই না? তো যাই হোক, এইবার এটা তো হলো প্রথম গানের একটুখানি আর কি, তোমরা এনজয় করো, আমিও এনজয় করছি, সবাই এনজয় করুক। এবার দ্বিতীয় যেটা গানটা করলাম, হ্যাঁ, একের পর এক, একের পর এক বয়ফ্রেন্ড বলো, বয়ফ্রেন্ড কাম স্বামী কাম বাচ্চা স্বামী পাল্টেই চলেছে। কে? কেয়া মাসি, আমাদের কেয়া মাসি গো। এই যে সেই কয়দিন আগে বিশ্বজিতের জন্য সেই যে গঙ্গার ঘাটে গিয়ে সমস্ত কিছু জলাঞ্জলি দিয়ে আসলো, হ্যাঁ, বিধবার বেশ আবার ধারণ করলো, আবার বিশ্বজিৎ আসলো। বিশ্বজিৎ আসার পরে রাস্তাঘাটে কেয়া মাসি যা গান করছে, যা নাচ করছে, ঠ্যাং ঠুং ছড়িয়ে দিয়ে, আমি তো নাচের আগামাথা খুঁজে পাচ্ছি না। আমি মাঝে মধ্যে মন্দিরাকে সেন্ড করি, দেখ কিছু শেখ, দেখি। আর আমার বরকে বলি, দেখো বিশ্বজিৎ নাচ পারে না তাতে কি আছে, কেয়া মাসির পেছনে গিয়ে লাইক করতে বলে, লাইক করতে বলে, আমিও নাচবো, তুমিও বিশ্বজিতের মতন আমার পেছনে লাইক করতে বলে। ঠিক আছে, তো এইগুলো বলি আমি। আজকে সেই কেয়া মাসি বিশ্বজিৎকে পুরুষত্বহীন বলছে। হ্যাঁ, মাসি মডার্ন চেতা ছিল কেয়া মাসি। অ্যাকচুয়ালি মাসি সবাই এমনি ডাকে, হিসাব করলে আমার বয়সে দিদি হবে, কিন্তু ওটা ট্রেন্ডিং, মানে ট্রেন্ডিং অর্থাৎ ভাইরাল কেয়ার সাথে মাসি, তো জন্য কেয়া মাসি বলছি। वरना কেয়া মাসি তো আমার থেকেও এখনো ইয়াং লাগতি হ্যায়, সব हर जगह से ইয়াং লাগতি হ্যায়, ঠিক है না? তো কেয়া মাসি কালকে বলছে বিশ্বজিৎ পুরুষত্বহীন। হ্যাঁ, এই পুরুষত্বহীন ছেলেটার সাথে এতদিন কাটিয়ে দিল, আবার বলছে একজন আছে, কেয়া মাসির জীবনে একজন এসেছে, যাকে কিনা খুব তাড়াতাড়ি আমাদের সাথে ইন্ট্রোডিউস করতে নিয়ে আসবে, সে এখন ক্যামেরার সামনে আসবে না, তাকে কেয়া মাসি কিছুতেই আনতে পারছে না, কারণ আনলে পরেই কুনজর, তোমাদের কুনজর লেগে যাবে। এই যে বিশ্বজিৎ কচি বরকে নিয়ে যখন আব্বা ডাব্বা চাব্বা করছিল কেয়া মাসি, তোমাদের সবার নজর লাগছে যে হ্যাঁ, নিজের ছেলের থেকেও ছোট বয়সী একটা ছেলের সঙ্গে কেয়া মাসি ইন্টু কুলুকুলু করছে। তোমাদের এই নজরে নজরে বিশ্বজিৎ পুরুষত্বহীন হয়ে গেল। হ্যাঁ, আর তার জন্য এখন কেয়া মাসি পুরুষত্বওয়ালা একটা খুঁজে নিয়ে বের করে রেখেছে, লুকিয়ে রেখেছে, তোমাদের কাউকে দেখাবে না, কার সবার নজর খারাপ, খুব হিংসা করো তোমরা, ওর জন্যই কেয়া মাসি লুকিয়ে রেখেছে। হ্যাঁ, কোথায় সেটা তোমরাই বোঝো, কোথায় লুকিয়ে রেখেছে। আচ্ছা, এবার কেয়া মাসি বলছে পুরুষত্বহীন বিশ্বজিৎ। কেন পুরুষত্বহীন? কোনখানে পুরুষত্ব নেই? <laughs> মানে কোন দিকটা থেকে? কুইরা, কুইরা, বড্ড কুইরা বিশ্বজিৎ, বড্ড কুইরা। আবার এতই কুইরা, আবার অন্য জায়গায় কারে নাকি প্রেগনেন্ট করে চলে এসেছে। তাহলে কেয়া মাসি বিশ্বজিৎ কুইরা কেমনে?
বিশ্বজিৎ কুইরা কেমনে হইলো? বিশ্বজিৎ তো বহুত বহুত বড় বড় খেল দেখাচ্ছে, কোথায় কারে গিয়ে প্রেগনেন্ট করে আসছে, ছি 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 ছি। সেখান থেকে নাকি কেয়া মাসি আবার বিশ্বজিৎকে ছাড়াই টাড়াই করে এনেছে, মানে রক্ষা করেছে। হ্যাঁ, কিন্তু এখন আর থাকতে পারছে না, এখন আর সম্ভব হচ্ছে না। পুরুষত্বহীন বিশ্বজিতের সাথে থেকে থেকে কেয়া মাসির মডার্ন চেতা ভাবটাই মরে গেছে। বিশ্বজিতের সাথে পরিচয় হওয়ার আগে কেয়া মাসি কত মডার্ন ছিল মনে আছে? বগলে সাবান ঘষে ঘষে তোমাদের মতন বন মানুষগুলোকে স্নান করা শিখিয়েছে, কি করে স্নান করতে হয়। তোমরা বন মানুষ, তোমরা স্নান করতে পারতে? কি করে বগলে সাবান ঘষে ঘষে, সোনা পাখিতে সাবান ঘষে ঘষে কি করে পয় পরিষ্কার থাকতে হয় সেগুলো শিখিয়েছিল আমাদের মতন, শুধু তোমাদের মতন না, আমাদের মতন বন মানুষগুলোকে, ঠিক আছে? আর সেই মডার্ন কি ড্রেস পরতো, হ্যাঁ, ব্রা আর হচ্ছে তোমার হট প্যান্ট, এই পরে আমাদের কেয়া মাসি সোনারা সোনারা ওই সোনাদেরকে ডাকতো। হ্যাঁ, সেখান থেকে পুরুষত্বহীন বিশ্বজিতের পাল্লায় পড়ে গ্রাম বাংলার মতন শাড়ি পরে রাস্তাঘাটে নাচছে, আবার মাঝে মধ্যে মডার্ন ড্রেস পরেও নাচে, ঠ্যাংগুলি এরম সরু সরু এরকম এরকম করে নাচে। হ্যাঁ, সেই মডার্ন চেতা, হ্যাঁ, বাথরুমে স্নান করা মাসিকে এনে আজকে এমন জায়গায় রাখলো। এখন কেয়া মাসি অন্য কারোর প্রেমে হাবুডুবু খাচ্ছে। কেয়া মাসি, কাঞ্চন দাদু যদি পারে, তাহলে তুমি কেন পারবে না? তোমার তো এখনো যতটুকু চামড়া দেখা যায় সেখানে ভাঁজ পড়েনি কো, বাদ বাকি আমরা জানি না। <laughs> ঠিক আছে? তো চামড়া যতদিন না কুচকায়, তুমি না কুচকে চলে যাও যেখানে খুশি। আখেরে লাইফ তোমার, নিজের পয়সায় খাচ্ছ, যে কটা খুশি বিয়ে করবে, যে কটা খুশি প্রেম করবে, যে কয়টা খুশি বিয়ে করবে, কার বলার কি আছে? খুল্লা ছুট। বাই the way, বিশ্বজিতের সাথে ডিভোর্স নেবে তো? কারণ বিয়ে রেজিস্ট্রি করে হোক বা না হোক, ডিভোর্সটা মনে হয় ওই কাগজে কলমেই করতে হয়। আমি সঠিক জানিও না, <laughs> আমি সঠিক জানিও না, ঠিক আছে? তো এই হচ্ছে পরিস্থিতি। আর সব দোষ মিনার। মিনা আজকে এর সাথে, কালকে তার সাথে, পরশুদিন তার সাথে। কেয়া মাসি এই বয়সে এসে যদি এরকম খেল দেখাতে পারে, মিনা কি দোষ করলো? মিনা তো সবে শুরু। হ্যাঁ, কেয়া মাসি তিন কাল গিয়ে এককালে ঠেকেছে। যৌবনের, যৌবনের কথা বলছি, জীবনের কথা বলছি না। যৌবনের তিন কাল গিয়ে এককালে এসে ঠেকেছে। সেই কেয়া মাসি কি খেল দেখাচ্ছে, এখন আবার নাকি নতুন পটিয়েছে, যার কিনা বিশাল পুরুষত্ব, পুরুষত্বওয়ালা একজনকে খুঁজে নিয়েছে। তো এই চারিদিকে এই সমস্ত ঘটছে, আমরা কি করে টিকতাম এই সমস্ত দেখে দেখে? চারিদিকে এরকম হচ্ছে। আবার কেয়া মাসি বলছে, একটা ভিডিওতে বলতে পারবো না, আস্তে আস্তে তোমাদেরকে জানাবো। চারিদিকে চোখ কটকট করছে, ফ্যামিলির কেচ্ছা কাহিনী দেখে লোকে ভিউজ কামাচ্ছে, দেখিয়ে দেখিয়ে লোকে ভিউজ কামাচ্ছে। কেউ পরকিয়া করে তারপরে ভিউজ কামাচ্ছে। কেয়া মাসির পরকিয়া করতে করতে ফেতা ফেতা হয়ে গেছে। এখন বিশ্বজিৎকে ছাড়বে। মনে আছে যখন বিশ্বজিতের নামে গঙ্গার ঘাটে গিয়ে কি সমস্ত করছিল, শাখা পলা খুলে নিয়ে বৃষ্টি পড়ছিল আর সেই বসে বসে তখন 2 লাখ ছাড়িয়েছিল। কেয়া মাসির এখন সেই ভিউজ চাই, সেই ভিউজ চাই। ওর জন্য কেয়া মাসি এখন বিশ্বজিৎকে পুরুষত্বহীন বানিয়ে দিয়েছে। অপেক্ষায় আছি ছোট্ট ছেলের রোস্টিংয়ের। <laughs> আহ মাসি, আহারে মাসির কি কষ্ট, বিশ্বজিৎ পুরুষত্বহীন, এতদিন পরে সেটা খেয়াল হলো, তাই না? মানে একটা ডাল না পেলে আরেকটা ডাল কি করে ছাড়ে, বুদ্ধি আছে কিন্তু। হ্যাঁ, একটা ডাল পাইছে, আগে সেটারে একটুখানি এরকম এরকম করে দেখছে ভাঙবে কি না, না ভাঙবে না, দেই এই ডালটা ছেড়ে দিই, এরকমই একটা ঘটনা। এবার আসি, এই তো ফ্যাংচা ফুংচি মারা কথাগুলো গেল, এইবার আসি বেচু আর মিনার কথায়। মাল্টি টপিক নিয়ে চলে এসছি এই ভিডিওটার মধ্যে। বেচুর ভিডিওতে গত পরশু দিনও দেখলাম, গতকালকেও দেখলাম, মানে একটা টপিক যেটা নিয়ে আমি আলোচনা করব ভেবেছি, কিন্তু এত তাপাল চলছে চারিদিকে যে এই বিষয়গুলো একটুখানি চাপা পড়ে যাচ্ছে। কিন্তু না, চাপা দিলে হবে না। এখানে এই টপিক নিয়ে আমরা 2 বছর ধরে টানা বিক্রি করেছি, আর এখন তাদেরকে ভুলে গেলে হবে? আমি অকৃতজ্ঞ নই। কেউ কেউ হয়তো অন্নদাতাকে ভুলে যায়, হ্যাঁ, তার মুখের কাছ থেকে খাওয়ার কেড়ে নেয়, হ্যাঁ, অসভ্যর মতন। কিন্তু আমি আবার ভুলি না, আমাকে কে কে ভিউজ দিয়েছিল, কাকে নিয়ে বলে বলে ভিউজ কামিয়েছিলাম। মন্দিরাকে নিয়ে তো ও 60-65 হাজার ভিউজ কামিয়েছিলাম <laughs> মন্দিরাকে নিয়ে, শুধু আমি একা না, সবাই কামিয়েছিল। তা এই বেচুমিনাকে নিয়েও তো করে খাচ্ছিলাম, তো তাদেরকে তো ভুলে গেলে চলবে না টোটালি। বেচুর ভিডিওতে গতকালকে বেচু যখন বলছে না, মেহনত রাংলাই, এতদিন এত খাটাখাটনি করলাম আর এখন ফল তুলতে বসেছি, কোনোদিনও দেখি নাই বেচু ওই চারা গাছগুলিকে একটুখানি জল পর্যন্ত দিচ্ছে। গাছ লাগানো, প্রথমে মাটি কোপানো, চারা গাছ লাগানো বা বীজ পোতা যাই হোক না কেন, মাচা দেওয়া, জল দেওয়া, A to Z করলো কে? বেচুর বাবা। বেচু গিয়ে ফল ভাঙছে, ফল তুলছে, মানে যে ভেন্ডি, ভেন্ডি তুলছে, সব লোহার মতন শক্ত হয়ে গেছে, একটাই কচি বেরিয়েছে এইটুকুনিটা, ঠিক আছে। সে তা বলছে এতদিন খাটাখাটনি করলাম। আমি শুধু ভাবি, এই যে বেচু বৃষ্টি হলে ওর খাওয়ার ফরমাইশ জাগে, শীতকাল আসলে ওর খাওয়ার ফরমাইশ জাগে, বাঙালির 12 মাসে 13 পার্বণ, সেই পার্বণের পার্বণ আসার আগের থেকে যাওয়া পর্যন্ত, ঠিক আছে, বেচুর খেতে ইচ্ছে করে। হজমটা হয় কি কইরা, হজম করে কি কইরা, আমি শুধু সেইটাই বুঝতে পাই না। গত নাড়ায় তো শুধুমাত্র ভিডিও করার জন্য, তাহলে হজমটা হয় কিভাবে? মানে ডাইজেশন পাওয়ার কিন্তু বেশ ভালো বেচুর।
যার জন্য কিনা বিনা পরিশ্রমে খাওয়ার হজম কইরা ফেলায়। যখন উক্কা হয়ে বসে বলতেছিল না যে এই তো এত খাটাখাটনির ফল এবার পাচ্ছি, মনে হচ্ছিল পেছন থেকে একটা ধাক্কা মেরে, খোখো খেলার সময় যেরকম ধাক্কা মারে সেরকম ধাক্কা মেরে বলি, তুই কখন, তুই কোন জন্মে পরিশ্রমটা করছিস, খাটাখাটনি করলি তুই? হ্যাঁ, তুই যে এত মুখ বাড়ায় বাড়িয়ে মিথ্যা কথা কস, তোর লজ্জা, লাজ লজ্জা কিচ্ছু নাই, কিচ্ছু নাই লাজ লজ্জা। হ্যাঁ, আচ্ছা, এবার হচ্ছে তোমার কি যেন বলে, একটা দুদিন ধরে একটা বিষয় নিয়ে বলছে, সেটা হচ্ছে ওর বাবা মানে বেচুর বাবা কোথাও একটা যাবে, ওই যে যেখান থেকে আসানসোলের কাছে গেছিল সেই জায়গায় যাবে, ওই যে একবার ভুলে ভবিষ্যতে গেছিল না, তো সেইখানটায়, সেইখানে যাবে, ওখানে একজনের শরীর খারাপ প্লাস একজনের শ্রাদ্ধানুষ্ঠান, ঠিক আছে। আমরা এতদিন কি শুনেছিলাম? আমরা এতদিন শুনেছি বেচুর বাবা শ্রাদ্ধ বাড়িতে যায় না, শ্রাদ্ধানুষ্ঠান অ্যাটেন্ড করে না, ওখানে খায় পর্যন্ত না। এই বিষয়টা অনেকের মধ্যে আছে, শ্রাদ্ধ বাড়িতে গিয়ে অনেকেই খেতে পারে না, ঠিক আছে, শরীর খারাপ করে, অনেক কিছু হয়, ঠিক আছে। মানে কি বলতো, রান্না বান্নাতে কিছু থাকে না, মনের মধ্যে একটা চলতে থাকে, এই কারণেই অনেকে অসুস্থ হয়ে যায়, এছাড়া আর কিচ্ছু না। নতুবা সেই খাবারে যদি কোনো কিছু থাকতো তাহলে তো সবাই অসুস্থ হতো, ওরকম কিছু না। তো <clears throat> এই কারণের জন্য সে না তার মৃত শাশুড়িকে দেখতে গেছে, মানে বেচুর বাবার কথা বলছি, সে না তার মৃত শাশুড়িকে দেখতে গেছে, না তার শ্রাদ্ধানুষ্ঠানে গেছে, না কিছু করেছে। এছাড়াও সেটাকে আরও পোক্ত পোক্ত করার জন্য বেচু কি বলতো, পাড়াতে তো কোনো কেউ মারা গেলেও সেখানটায় যদি শ্রাদ্ধানুষ্ঠান হতো তার বাবা যেত না। কেন? তার বাবার শ্রাদ্ধ বাড়িতে যেতে ভালো লাগে না। এরকম আমরা জানি যে অনেকেই শ্রাদ্ধ বাড়িতে খেতে পছন্দ করে না বা শ্যুট করে না, কিন্তু তারা কিন্তু যায়, নিমন্ত্রণ রক্ষা করে আসে। কিন্তু বেচুর বাবা এতটাই সামাজিক, হ্যাঁ, এতটাই সামাজিক যে সে তার নিজের শাশুড়ির মৃত মুখটা পর্যন্ত দেখতে যায়নি। এতখানি সামাজিক, এতটা ভালো মানুষ, তার কোনো কিছুতে অংশগ্রহণ করা তো ছেড়েই দাও। তারপরে পাড়াতেও কোনো কোনো জায়গায় যায় না। তাহলে এত দূরে, এত দূরে বেচুর বাবা কিসের জন্য যাচ্ছে? শ্রাদ্ধানুষ্ঠান অ্যাটেন্ড করতে যাচ্ছে, প্লাস কারো শরীর খারাপ সেখানে যাচ্ছে। তাহলে বেচু কেন যাচ্ছে না? বেচু তো জানে, বেচু তো নিজের মুখে বলেছে যে তার বাবা শ্রাদ্ধ বাড়িতে যায় না, খায় না। তাহলে সে কেন যাচ্ছে না? এত দূর না, এত দূর যেতে ইচ্ছে করছে না, তাই বাবার কয়েকদিন রেস্ট হবে, ঘুরতে গেলে একটুখানি রেস্ট হবে। এর থেকে কি বুঝতে পারছো যে বেচুর বাবা বাড়িতে যখন থাকে সারা সময় কাজ করতে থাকে, সারাটা সময় কাজ করতে থাকে, তাই বাড়ির থেকে বেরোলে একটুখানি রেস্ট পাবে। নিজের মুখ থেকেই অজান্তেই সত্যি কথাগুলো বেরিয়ে যায়। হ্যাঁ, আর যেহেতু অনেক দূরে তাই বেচু তার বাবাকে পাঠাচ্ছে, নিজে যাচ্ছে না। আর মাটির ঘর, গরমকাল, এসি ফেসি নেই, সেখানটায় গিয়ে কি আর থাকতে পারে? তো এই কারণে বাপকে পাঠাচ্ছে। মানে এদের যে কারণগুলো থাকে বা ফলাফলগুলো থাকে এক এক সময় এক এক রকম হয়, বদলে যায়, নিজেদের সুবিধা অনুযায়ী বদলে যায়।
এই তো গেল বেচুর ভিডিও। বেচুর ভিডিওতে যে কি দেখাচ্ছে সেটা তো তার ভিউজ দেখলে পরে বোঝা যায়। আসলে ভেবেছিল এই কেচ্ছা কাহিনী বিক্রি করে তারপরে বউকে তাড়িয়ে দিয়ে একেবারে তুঙ্গে উঠে যাবে। সোশ্যাল মিডিয়া কাকে কখন তুলবে, কাকে কখন ফেলবে, এই আইডিয়া কেউ লাগাতে পারে না। তবে হ্যাঁ, একটা ধারাবাহিকতা বজায় রাখাটা এটা প্রয়োজন, নতুবা তো চ্যানেল ফুস হয়ে যাবে। ওই যে কেয়ামাসি বলছে, একটা ভিডিও করতে কত যে কষ্ট, 3-4 মিনিট একটা ভিডিও তোমরা দেখো, তার পেছনে যে কত কষ্ট, সেই কষ্ট মরার সময় থাকে না, এত কষ্ট কেয়া মাসির। তো যাই হোক, এবার চলে আসি বেচুর ভিডিওতে, আমার আর কিছু বলার নেই। এবার চলে আসি মিনার কাছে। মিনা গত পরশুদিন ভিডিও টাইটেলে লিখেছে, আমি চলে আসলাম নিজের বাড়িতে। এই যে নিজের বাড়িতে, এটা বলার পেছনে কিন্তু অনেক বড় একটা, এই যে বলেছে তার পেছনে কিন্তু অনেক বড় একটা অর্থ রয়েছে, নিজের বাড়িতে। কারণ আমাদের মেয়েদের কোনো নিজের বাড়ি হয় না, মানে একটা হয় বাপের বাড়ি আর একটা হয় শ্বশুর বাড়ি বা স্বামীর বাড়ি, নিজের কোনো বাড়ি হয় না। ওই নিজের নামে যদি তুমি বানাও তাহলেও ওই পরবর্তীতে যদি সন্তানাদি হয় তাহলে ওই তাদেরই হয়ে গেল, তুমি না লিখে দিলেও তাদেরই হয়ে গেল, তুমি মন থেকেই তাদেরকে দিয়ে দেবে। হ্যাঁ, তো ওই সুতরাং নিজের বাড়ি বলে কিছু হয় না মহিলাদের। তো এইবার যেই বাড়ির জন্য, মানে যেই বাবা মায়ের জন্য, ভাই দাদার জন্য এত কিছু করে, সেই বাড়িটাকে নিজের বাড়ি বলে না, বলে বাড়ি যাচ্ছি, বাড়ি যাচ্ছি। বাপের বাড়ি তো বলতে পারে না, কারণ এখন শ্বশুর বাড়িতে তো নেই যে শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়িতে যাচ্ছি, এটা বলবে বাড়ি যাচ্ছি। আর ওর নিজের টাইটেলেই লিখে বুঝিয়ে দিল যে নিজের বাড়িতে যাচ্ছি, অর্থাৎ ওই ফ্ল্যাটটা হচ্ছে ওর নিজের। বলতে চায় অনেক কিছুই মানুষে বলতে পারে না, কারণ বাঁচতে গেলে কাউকে না কাউকে তো পাশে লাগবে, সেই কারণের জন্য। আর গতকালকের ভিডিওতে লাভ বাইট দিয়ে একটা টাইটেল দিয়েছে যে লাভ বাইট খাওয়ার জন্য বা পাওয়ার জন্য এখন প্রেম করতে হবে না। কেন? কারণ ওই লাভ বাইট হচ্ছে ওই একটা কেক পাওয়া যায়, সেই তার পরিপ্রেক্ষিতে। হ্যাঁ, ভিউজ সবারই দরকার, সেই ভিউজ পাওয়ার জন্য অনেকেই অনেক রকম ক্লিক বেট খেলে, কিন্তু সেই ক্লিক বেট খেলতে গিয়ে তার মানে কি বলবো, বলে না ওই যে সার চুকে হো, তুম সার চুকে হো, পচে গেছো। হ্যাঁ, পচে যাওয়া ক্যারেক্টারে আরও বেশি খোঁচা লাগছে, সেটা তার বোঝার ক্ষমতা থাকলেও তার কোনো উপায় নেই করার, কিছু করার উপায় নেই। তো সে ওরকমটাই করবে, মানে পচে গেছে তার মানে ইমেজটা জনগণের সামনে পচে গেছে, সেখানটায় আরও বেশি করে খোঁচা মারছে এই সমস্ত টাইটেল দিয়ে, যে লাভ বাইট খাওয়ার জন্য কোনো প্রেমিকের দরকার পড়বে না। বেশ ভালো, মানে প্রেম করতে হবে না, হ্যাঁ হ্যাঁ প্রেম করতে হবে না লাভ বাইট খেতে গেলে।
তোমরা একটা জিনিস সবাই খেয়াল করছো যে মিনা কিন্তু জিমে যাওয়া বন্ধ করে দিয়েছে। আজকে প্রায় আবার মনে হয় মাসখানেক হতে গেল জিমে যাওয়া বন্ধ করে দিয়েছে। আর খাওয়া দাওয়া, এই যে কফি টফি খাওয়া কন্ট্রোল করেছিল, চা খাওয়া কন্ট্রোল করেছিল, সেগুলো কিন্তু আবার মানে পুনরায় শুরু করে দিয়েছে ফুল দমে। বাইরে বেরিয়ে চা খাচ্ছে, আবার বাড়িতে এসে চা খাচ্ছে। তো যেরকমটা আগে স্বভাব ছিল ঠিক সেরকমটা। তা এখান থেকে আমরা একটা বিষয় পুরো পরিষ্কার বুঝতে পারি, যেটা কিনা আমার মনে হচ্ছে, কারণ মনে হওয়ার তো মনটাকেও তো বিশাল বড় গুরুত্ব দিতে হবে না, যে মনে হচ্ছে সব কিছু তো আর মানুষ বলতে পারে না, তার পিছনে মনে হয়। সেটা হচ্ছে এই যে আমরা যদি নিজেদেরকে ভাবি যে আমরা নিজেদেরকে ফিট রাখবো, অবশ্যই তার পেছনে আমাদের একটা মেন্টাল পিস দরকার হয়। তারপরে গিয়ে আমরা ভাবতে পারি যে হ্যাঁ, আমরা নিজেকে একটুখানি সাজাবো গোছাবো, হ্যাঁ একটু হেলদি খাবো, একটু ভালো রান্না করব, একটু ভালো জায়গায় ঘুরতে যাব। সেটা তখনই সম্ভব হয় যখন আমাদের মানসিক শান্তি প্রশান্তি থাকে আমাদের শরীরের মধ্যে, মনের মধ্যে। কিন্তু সেটা যদি না থাকে আমাদের কোনো কিছুই করতে ইচ্ছা করে না। এই গেল একরকম বিষয়। আরেকটা হচ্ছে যখন মানুষ দেখে যে আমার সব শেষ হয়ে যাচ্ছে, তখন সেই শেষ হয়ে যাওয়ার সাথে সাথে সে নিজের সর্ব যে শক্তি, ভেতরের যে শক্তি, সেটাকেও নিঃশেষ করে দেবে, নাকি নিজের সাথে নিজে চ্যালেঞ্জ লড়ে আবার ঘুরে দাঁড়াবে। আমার সাথে এটা বহুবার হয়েছে যে আমি যখনই দেখছি আমি পুড়ে যাচ্ছি, আমি নিজেকে ছাই হতে দিইনি, আমি আরও বেশি স্ট্রং হয়ে বেরিয়েছি। এটা তোমরা এই 3 বছর দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আমি কখনো আমি কি ডিপ্রেশনে যাই না, আমি কি দুশ্চিন্তায় ভুগি না? হ্যাঁ, কিন্তু সেটাকে কখনো আমার নিজের উপরে হাভি হতে দিই না, আমার ভারী হতে দিই না। আমি সেটাকে সব সময় নিজের উইল পাওয়ার দিয়ে ওভারকাম করার চেষ্টা করি, আর করি বলেই আজ পর্যন্ত আমার মতন মানুষ বলে আমি টিকে আছি। আমার জায়গা অন্য কেউ হলে টিকে থাকতে পারতো না, গ্যারান্টি, 100% গ্যারান্টি। এই ইউটিউবেই আমার সঙ্গে যা হয়েছে, পার্সোনাল জীবনের কথা তো ছেড়ে দাও, পার্সোনাল জীবনে আমি অত কিছুর সম্মুখীন হইনি, আমার এই ইউটিউবেই যা হওয়ার হয়েছে। তো এখন আমি যদি মনে করি কারোর জন্য আমাকে সুন্দরী হতে হবে, তারপরে গিয়ে আমি নিজেকে ভালোভাবে ট্রিট করব, তাহলে তোমার নিজেকে ট্রিট করার দরকার নেই। এত ধোকার পর ধোকা খাচ্ছ, তারপরেও যদি তোমার মনে হয় আমি কারোর চোখে সুন্দরী হতে চাই, তার জন্য আমি নিজের ওয়েট লসটা করতে চাই, তার জন্য আমি নিজেকে একটুখানি হেলদি রাখতে চাই, তাহলে তোমার ওরকম হেলদি থাকার দরকার নেই। তার থেকে তুমি ওরকম খেয়ে দে, ওই যে হাতি তো হয়েই আছে, আরও বেশি হোক, আরও হোক, আরও ফুলুক, জলহস্তি হয়ে যাক, তাতে কার কি। এখন কিন্তু এটা পুরো পরিষ্কার যে ও নিজেকে যে একটুখানি ফিট রাখার চেষ্টা করছিল, সে তার পেছনে ওর কোনো না কোনো কারণ ছিল, কোনো না কোনো কারণ ছিল। বুঝতেই পারছো আমি কি কারণের কথা বলছি। নতবা ঘরে বসেও তো জিমে যেতেই হবে, এটা কে বলেছে? ঘরে বসেও তো এক্সারসাইজ করা যায় ইউটিউব খুলে। আরে আমাদের বৌদি ইউটিউব দেখে দেখে টিচার বানিয়ে দিল নিজেকে। হ্যাঁ, সেই বৌদি এখন আর যোগা দেখায় না, সব যোগা শেষ। ইউটিউব দেখে দেখে আর কত।
ও দেখে মানে বলে না, কপি করে কত দূর যাওয়া যায়। নিজের একটা পার্সোনাল যে যোগ্যতা থাকে, ব্যক্তিগত অভিজ্ঞতা থাকে, সেটার একটা অদাই আলাদা থাকে, অড়াই আলাদা থাকে, যেটা কিনা বৌদির ছিল না। টুকে টুকে এই পর্যন্ত এসছে। আবার যখন সব কিছু ফাঁস হয়ে যাবে, ডিভোর্সের পরে যখন ফাঁস হয়ে যাবে, তখন আবার দেখবা ভিডিও দেবে, বুঝতে পেরেছো? তো যাই হোক, মিনার এই বিষয়টা আমিও নোটিশ করছি কয়েকদিন ধরে যে আবারও গাল টাল ফুলে গিয়ে বেশ কয়েকদিন কিন্তু হালকা হচ্ছিল, হালকা হচ্ছিল, ফেস দেখলে বোঝা যাচ্ছিল, এখন আবার যেইকে সেই, কারণ মোটিভেশনই পাচ্ছে না, ইন্সপিরেশন জোগানোর কেউ নেই। আর সেই ইন্সপিরেশন কেউ হচ্ছে থাকতে হবে, লাইফে কেউ থাকতে হবে, তারপরেই গিয়ে আমি নিজেকে ফিট রাখবো। আরে তুই নিজেকে ফিট রাখ, নিজেকে সুস্থ রাখ, নিজেকে হেলদি রাখ, খাওয়া দাওয়া কর, এমনিতেই জীবন সুন্দর হয়ে যাবে। কে বোঝাবে না ওকে ভালো পথে পরিচালনা করার মতন লোক আছে। আর এখন ও নিজেই অবাধ্য হয়ে গেছে। এত মানুষ ভালো উপদেশ দিচ্ছে, এত মানুষ ভালো কথা সাজেস্ট করছে, সেইগুলোকেও অ্যাকসেপ্ট করতে পারছে না, নিতে পারছে না। যখন মানুষ ভাবে না যে আমার পয়সা আমি যা খুশি যেরমভাবে খুশি চলবো, তখন তাকে আর কিছু বলার থাকে না। ইনকাম আমরা যারা ইউটিউবে আছি বা ইউটিউবের বাইরে অন্য জগতে আছে, কর্মজগতে যারা আছে, তারা ইনকাম যে করে, তারা যদি ভাবে না মনমানি করবো, তাহলে তো হয়ে গেল, রসাতলে চলে যাবে, সংসার সহ নিজের জীবনও রসাতলে চলে যাবে। সব সময় না একটা বাউন্ডারিতে থাকা প্রয়োজন, মাথার ওপরে কেউ হাত রাখার প্রয়োজন, একটা সঠিক হাত। হ্যাঁ, সেটা আবার যেন বেরিতে পরিণত না হয়, যে তোমাকে বেরি পরিয়ে দিচ্ছে ওরকম যেন না হয়, তাহলে তো নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে। এ মিনার কেসটা কি বলতো, অতিরিক্ত কন্ট্রোলে থাকার পরে একেবারে ছাড়া গরুর মতন হয়ে গেছে, বুঝতে পেরেছো? আর আশেপাশে যা রয়েছে তারা সব স্বার্থপর, তারা তাদের নিজের বুঝটা বোঝে, বুঝতে বুঝতে আজকে ওই মেয়েটার এই অবস্থা। আজ কালকে দেখলাম একজন কমেন্ট করেছে যে তুমি কি নিজের বুঝটা নিজে বোঝো না, একেবারে তো কম বয়স হয়নি তোমার। দেখলাম একজন দিদিভাই কমেন্ট করেছে। কে দেখবে? ও সময় আছে কমেন্ট পড়ার? ও সময় আছে কে ওকে নিয়ে ভালো ভিডিও করলো, কে দুটো ভালো কথা বললো, কে দুটো খারাপ কথা বললো দেখার? ও এত বিজি, ওই যে বলছে না সব কিছু একা হাতে, মানে এমন একটা ভাবসাব করে না মিনা মাঝে মধ্যে, বিশেষ করে কখন করে বলো তো, ওই প্রমোশনাল ভিডিও শ্যুট করার ঠিক পরে পরে যখন ক্যামেরাটা অন করে না, মনে হয় যেন ওই তিন চারটে মিটিং সেরে আসলো, কালকে এই দেশে করে আসলো, পরশুদিন ওই দেশে চলে যাবে, এরকম একটা ভাবসাব করে। সবে তো 25 বছর, আমারও খুব একটা বেশি নয়, মাত্র ওর থেকে আমি কত 11 বছরের বড় মাত্র, ঠিক আছে? তো যাই হোক, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আর কেয়া মাসিকে কেউ ফলো করতে যেও না। কেয়া মাসির ছেলেকে বিয়ে দেওয়ার বয়সে কেয়া মাসি বারবার শুধু পুরুষ পাল্টাচ্ছে, বুঝতে পেরেছো? চলো, টাটা।